আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা নাস্তা নিয়ে। সন্ধ্যাবেলা তো ক্ষুধা লেগেই যায়, তো ভাবলাম যে সমোচা বানাবো। সমোচা এখন কী দিয়ে খাবো, বাসায় সস নেই, তো ভাবলাম যে একটু শর্টকাটভাবে মেয়োনিজ বানিয়ে নিই। তো প্রথমে আমি একটা পাত্রেতে পানি নিয়েছিলাম, তারপর ওইখানে একটা ডিম সুন্দর করে আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু হালকা শক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি, যেন কুসুমটা একটু হালকা হালকা একটু শক্ত হয়। তো আমি এটা এখানে অপেক্ষা করছি যেন তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। আস্তে আস্তে কাজটা করছি যেন ভেঙে না যায় কুসুমটা। তো এই তো আমার একটু শক্ত হয়ে গিয়েছে, তো আস্তে আস্তে করে আমি এটাকে উঠাচ্ছি যেন নিচে না পড়ে যায়। তো যাই হোক, এই তো আমি আস্তে করে উঠাচ্ছি। আর পানিটা একটু ছেঁকে নিয়েছিলাম, তো আমার মনে হয়েছে পানিটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, তো চামিচের সাথে মনে হয় পানি পড়ে গিয়েছে। তো তারপর আমি এখান থেকে হালকা হালকাভাবে আমি ডিমের কুসুম মানে ডিমের সাদা অংশটা ছড়িয়ে ছিটিয়ে গেছে পানির ভিতরে, তো এইটাও আমি হালকা হালকা করে উঠিয়ে নিচ্ছি ছেঁকে ছেঁকে। এই যে চামিচের সাহায্যে আমি সুন্দর করে এগুলোকে তুলে নিলাম অল্প অল্প করে, যেহেতু একটা ডিম। তারপর আমি এখানে 3 কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম, আস্তা রসুন নিয়ে নিয়েছি। তারপর এখানে একটু ঝালের জন্য একটা মরিচ, তারপরে এইখানে গোলমরিচ সাদা আর কালোটা দিয়ে নিলাম। তারপর একটু পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো একটু চিনি, 2 চা চামচ চিনি নিয়েছিলাম, যে যেভাবে একটু মিষ্টি পছন্দ করে। তারপর আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে একটু অলিভ অয়েল তেল নিব, যা হয় আর কি আমার সাথে। আমি এক হাতে মোবাইল দিয়ে আর এক হাতে কাজ করছিলাম, তো তেলটা পড়ে গিয়েছিল বাটিটার উপরে। তারপরে আমি কি করব, চামচটা এটার উপরে দিয়ে তারপরে তেলটা ঢাললাম, পরিমাণ মতো নিতে হবে। তারপর এখানে আমি একটু তেল দিয়ে নিলাম। তারপরে এই তো আমার হয়ে গেছে মেয়োনিজ। তারপরে আমি এখানে একটু সমোচা ভেজে নিচ্ছি। এটা ফ্রোজেন সমোচা ছিল, তো রেডিমেড, তো এটাকে আমি একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজতে হবে, আস্তে আস্তে করে গরম তেলের ভিতরে ভাজতে হবে। আমার প্যানটা ছোট হয়ে গিয়েছে, তাই আস্তে আস্তে করে করতেছি আর কি। তো আমি এটা অপেক্ষা করছি যেন লাল লাল হয়ে যায়। আর এগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে, একদম হালকা আছে, এগুলোকে জোরে দিয়ে ভাজা যাবে না, কারণ ভিতরে পুড়ে যাবে, মানে উপরে পড়ে ভিতরে বাহিরে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো এই যে আমি আস্তে আস্তে করে একদম কাজটা করছি, যেন ধৈর্য সহকারে ভাজতে হবে এগুলো, ধৈর্য সহকারে না ভাজলে আপনার কাছে ভালো লাগবে না। তো অলমোস্ট হয়ে গিয়েছে আমার, এটা হালকা হালকাভাবে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো আর খেতে কিন্তু খুব বেশ লেগেছে, মেয়োনিজ হলে আর কি লাগে, মেয়োনিজটা আমার কাছে বেশ মজাই লাগে। তো আমি এইখানে 4টা সমোচা আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। এই যে আমার ভাজা সমোচাগুলো, তারপর এই যে আমার মেয়োনিজ, এই যে সমোচা। তো সন্ধ্যার নাস্তাটা আজকে বেশ দারুণ হয়েছিল। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার মেয়োনিজের ভিডিওটা সবাই জানাবেন। আর যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।